আসসালামু আলাইকুম। আজকে কেন যেন মনটা খুব খারাপ। দুইটা লোকের কথা খুব খুব বেশি মনে পড়ছে। জীবনে কত উপকার, কত সহায়তা, সাহস, অনেক কিছু দিয়ে তারা হেল্প করেছে, সাহায্য সহযোগিতা করেছে সব বিষয়ে, কিন্তু তাদের জন্য আজ পর্যন্ত কিছু করতে পারলাম না। বিষয়টা মনের মধ্যে এসে খুব পাপী, অপরাধী মনে হচ্ছে নিজেকে। সে লোক দুইটা হলো, একেতে খুব প্রিয় কাছের ক্লোজ বন্ধু নাহিদ, দ্বিতীয়ত বড় ভাই নাজিম। দুইজনকে দুজনের কথা খুব মনে পড়ছে। এরা দুজন খুব অনেকভাবে হেল্প করেছে, বুদ্ধি দিয়ে, সময়, টাকা পয়সা দিয়ে, সময় দিয়ে, অনেকভাবে। কিন্তু তাদের জন্য কিছু না করতে পারা মনটা ভীষণ খারাপ। কেননা তারা দুজন এখনো পর্যন্ত বিয়ে করেনি, বিয়ে করতে পারে নাই। কিন্তু আফসোস হলো তারা হয় না পারলো, তা আমরা, আমি ব্যক্তিগতভাবে নিজেও তাদের জন্য কিছু করতে পারি নাই। আমি বুঝি না তারা কেন বিয়ে করতে পারে না, কেন করে না। আরে ভাই, তোমাকেও যদি কোনো সমস্যা থাকে তাহলে বলতে পারো। এত ডাক্তার, কবিরাজ, এটা সেটা অনেক কিছু তো আছে, লজ্জা কিসের? আর যদি সমস্যা নাই থাকে তাহলে কেন বিয়ে করো না ভাই? হ্যাঁ, আমাকে পোলাপান আব্বা কইয়া ডাকে, আর তোমরা এখনো পর্যন্ত বিয়ে করলা না, বয়স হয় নাই তো জুনা নারকেল হয়ে গেছো, এখনো পর্যন্ত বিয়ে করার সাধ্য জাগে না। হুম। আর আশপাশের সবাইকে বলি, মুরব্বী আছেন, বড় ভাই যারা আছেন, আপনারা কি বুঝেন না যারা যদি বিয়ে না করে তাদের বিয়ে করানোর দায়িত্ব আপনাদের? আল্লাহ না করুক তারা যদি কোনো পাপ করবে না, জানি দুজন খুব ভালো মানুষ, যদি করে এর দায়ভার তো আপনাকেও নেওয়া লাগবে, এর বোঝা তো আপনাদের সবাইকে টানতে হবে। এটা কি আপনাদের মনে আসে না? চিন্তা হয় না একটু? হুম, তাদেরকে বিয়ে করায় দেন না।
দেন না, সাহায্য সহযোগিতা করেন না তাদের। যাক, আমি খুব দুঃখের সাথে বলতে চাই, তোমরা বিয়ে করো ভাই, ঘরের যা খরচ আমি একলা দেব। ঘরের খরচ বুঝো তো, যারা বিয়ে করছে এরা বুঝে, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করো। ওকে, বিয়ে করো, বিয়ে করো, বয়স কিন্তু নাই, আর দুই বছর গেলে বিয়ের বয়স আর থাকতো না ভাই, এটি বুঝো না। আরে রিজিকের মালিক একজন, রিজিক হবেই, বিয়ে করে ফেলো ভাই। ওকে, যদি না করিস পরবর্তীতে কিন্তু এর চেয়ে বড়। আসসালামু আলাইকুম।